যাদের টাঙ্গাইল শহরে জায়গা নেই, টাঙ্গাইল শহরের মানুষ প্রত্যাখ্যান করেছে, আজকে তারা কালিহাতীতে এসে উকি ঝুঁকি পাচ্ছে। সংগ্রামী ভাইয়ের আমার একটা কথা বলতে চাই, একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমার কাছে কি কয় কাটা রাইফেল আছে বলছে না, দেখছেন না? আমি ওসি সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, এসপি সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, যাদের কাছে কাটা রাইফেল আছে সে কাটা রাইফেল গুলা জনগণের স্বার্থে, আইন শৃঙ্খলার স্বার্থে সেটা উদ্ধার করা হোক। আমি এই মরিচার থেকে বলে গেলাম। আজকে আমরা বলতে চাই, আপনাদের কাছে অবৈধ অস্ত্র আছে, আমাদের কাছে বৈধ অস্ত্র আছে, লাইসেন্স আলা, একদম কসকসা লাইসেন্স, পিস্তল আছে, রাইফেল আছে, ইনশাল্লাহ কোনো অসুবিধা নাই। আমরা হাইঞ্জা মশা না, আমাদের ধমক দিলে পালিয়ে যাব তাও কিন্তু নয়। টাঙ্গাইলে থেকেও পারা যাইতে পারে না, টাঙ্গাইলে কোনো জায়গা নেই, তারা আজকে আবার এখানে বড় বড় কথা বলে। আমরা দেখিয়ে দেবো ইনশাল্লাহ। একুশে মে নির্বাচনে আমরা আনোয়ার হোসেন মোল্লাকে মোটর সাইকেল মার্কা ব্যালটে ভোট দিয়ে আর আখতারুজ্জামানকে টিউবওয়েল মার্কা ব্যালটে ভোট দিয়ে, ফাতেমা খাতুন বৃষ্টিকে ফুটবল মার্কা ব্যালটে ভোট দিয়ে আমরা দেখাতে চাই এবং ক্ষমতার ভারসাম্যতা দেখাতে চাই। ইতিমধ্যেই যে যে সমস্ত খেলা শুরু হয়ে গিয়েছে আমরা প্রত্যাশা করি নাই। নেতা লতিফ সিদ্দিকীর সঙ্গে আমরা সকলেই রাজনীতি করেছি, আজকে আমরা কেউ নেই তার সঙ্গে। কেন? তিনি আওয়ামী লীগ করতেন, আমরা তার সঙ্গে ছিলাম। তিনি আওয়ামী লীগ থেকে বহিষ্কার হয়েছেন, আমরা তো কেউ এই জন্য দায়ী না। এখানে যারা বসে আছি, আমাদের আওয়ামী লীগের কোন নেতা কর্মী কি দায়ী? তিনি হজের বিরুদ্ধে কথা বলেছেন, মুসলমানকে মুসলমান রাস্তায় নেমেছিল, সেন্টিমেন্ট হয়ে গিয়েছিল। নবীর বিরুদ্ধে কথা বলেছে, মুসলমানরা রাস্তায় নেমেছে। সরকার টিকে কি টিকে না, এরকম একটা অবস্থার মধ্যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বেকায়দা ফেলেছিল। বাধ্য হয়ে শেখ হাসিনা প্রধানমন্ত্রী তাকে বহিষ্কার করতে বাধ্য হয়েছে, মন্ত্রী পরিষদ থেকে বাধ্য বহিষ্কার করেছেন, প্রাথমিক সদস্য পদটাও নাই, তাকে বহিষ্কার করেছেন। এই জন্য মরিচার মানুষ, নালিয়াচালের মানুষ, ভরসারের মানুষ দায়ী নয়, কালিহাতীর মানুষ দায়ী নয়। দায়ী হলেন আপনি। আপনি কৃতকর্মের জন্য আপনি পস্তাচ্ছেন, আমরা তো কেউ দায়ী না। আগামী একুশ তারিখের নির্বাচনে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, একটু কষ্ট করে, যদিও ধান কাটা লেগেছে, কামলার দাম সাতশো আটশো এক হাজার টাকা। আমরা শুধু একটা কথা বলতে চাই, ব্যক্তিগতভাবে বলতে চাই, নির্বাচনের দিন একুশ তারিখে একটা ঘন্টা আপনাদের কাছে থেকে আমি চেয়ে নিয়ে গেলাম, অনুরোধ করে গেলাম, আপনারা একটা ঘন্টা সময় নিয়ে ভোট কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়িয়ে আপনারা মোটর সাইকেল, টিউবওয়েল এবং ফুটবল মার্কে ব্যালটে ভোট দিয়ে আপনারা দেখিয়ে দিবেন যে কিরকম ধৃষ্টতা, একটা মানুষ কষ্ট করে বাড়ির থেকে বের হতে পারে না।
যখন আমি আসলাম আমাকে বলল যে এই রাস্তাটা খুব দরকার। আমি বললাম যে কেমন দরকার, পাশ দিয়ে একটা পাকা রাস্তা করছি। মোটর সাইকেল নিয়ে গিয়ে দেখি, আমি সাবিয়া চালা পর্যন্ত গেছি, যা দেখি যে করুণ অবস্থা, এলাকার মানুষ এত কষ্ট করে। আমি পনেরো দিনের মধ্যে নব্বই লক্ষ টাকা স্যাংশন করে আমি রাস্তার ব্যবস্থা করে দিয়েছি। আমি কি অন্যায় করেছি? তাহলে যদি অন্যায় না করে থাকি, ভালো কাজ করে থাকি, আপনাদের উপকার হয়ে থাকে। আপনারা তো শতকরা পঁচানব্বই জন এলাকার মানুষ, আপনারা আওয়ামী লীগে ভোট দেন, নৌকায় ভোট দেন, শেখ হাসিনার মানুষ আপনারা, বঙ্গবন্ধুর মানুষ আপনারা। আজকে বঙ্গবন্ধুর দল আওয়ামী লীগ, আর সেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সহসভাপতি এবং মহিলা বিষয়ক সম্পাদক ভোট প্রার্থনা করছি আপনাদের কাছে, ভোট ভিক্ষা প্রার্থনা করছি। আপনারা দয়া করে ভোট কেন্দ্রে গিয়ে একটি করে ভোট দিয়ে এই তিনজনকে বিজয়ী করে কালিহাতীর ক্ষমতাকে ভারসাম্য এনে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলের মঙ্গল কামনা করে আবারও একটি করে ভোট প্রার্থনা করে আমরা একটা আমরা তো টেলিভিশনে আর দেখেছি যে আমি জিতলে জিতে যায় মা আনোয়ার মোল্লা আক্তার এবং বৃষ্টি জিতে জিতে গেলে আওয়ামী লীগ জিতে, আওয়ামী লীগ জিতলে শেখ হাসিনা জিতে। আমরা চাই না শেখ হাসিনা হেরে যাক, আমরা চাই না বঙ্গবন্ধু কন্যা হেরে যাক, আমরা চাই না আওয়ামী লীগ হেরে যাক। আমাদের আওয়ামী লীগ হলো আমাদের অস্তিত্ব। আওয়ামী লীগ যদি না থাকে আমাদের অস্তিত্ব থাকবে না। আমি একটা কথা বলতে চাই, ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। অতএব কোন ব্যক্তির প্রলোভনে পড়ে আপনারা আর ভুল করবেন না, এই আশাবাদ ব্যক্ত করে সকলের মঙ্গল কামনা করে ব্যবসায়িক ভাইয়েরা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে এসে আমাদের কথা শুনছেন, আমাদের কৃষক ভাইয়েরা, আমাদের সমস্ত মানুষরা আমাদের কথা শুনবার জন্য এসেছেন, সেজন্য সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীবী হোক।